ওমর সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো।
নানা আয়োজনের মধ্য দিয়ে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে আধারদিঘি কালভেরি ব্যাপটিস্ট চার্চে বাৎসরিক পুরস্কার বিতরণ ও প্রি-ক্রিসমাস উদযাপন করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার বড়বাড়ী ইউনিয়নের আধারদিঘি এলাকায় অবস্থিত কালভেরি ব্যাপটিস্ট চার্চ মাঠে উত্তরবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্প আধারদিঘি ২৪৩-এর আয়োজনে কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের অর্থায়নে পুরস্কার বিতরণ ও প্রি-ক্রিসমাস উদযাপিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। প্রকল্পটির এলসিসি চেয়ারম্যান লক্ষিন্দর সিংয়ের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন Baliadangi থানার ওসি শওকত আলী, Baliadangi উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শাকিলা আক্তার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Samiel Mardi, Bandarban AGAPE project coordinator Ajay Tripura, Uttarbanga শিশু উন্নয়ন প্রকল্প আধারদিঘি ২৪৩-এর প্রজেক্ট ম্যানেজার শম্ভুরাম, বড়বাড়ী ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য জয়নাল আবেদিন প্রমুখ।
ও সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো।
আলোচনা শেষে প্রকল্পের শিশুদের পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
কল্লোলে চলিয়া যায়।